হাঁটুর ক্ষয়জনিত কারণে হাঁটু ব্যথা হলে আমরা পিআরপি সাজেস্ট করে থাকি সাতটি কারণে, এবং আমি অবশ্যই হাঁটুর ক্ষয়জনিত কারণে যদি হাঁটু ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে পিআরপিকে সাজেস্ট করব। যে সাতটি কারণে আপনি পিআরপি ইঞ্জেকশনটা নেবেন তার মধ্যে প্রথম যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং স্বাভাবিক একটি প্রক্রিয়া। এটা এটি কোনো ঔষধ না, ন্যাচারাল একটি প্রক্রিয়া। এটি সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন। যেহেতু আমরা নিজের রক্ত থেকে এটা নিয়ে থাকি, যার কারণে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং এটা সম্পূর্ণ নিরাপদ। আমরা বলবো যে শতভাগ এটি নিরাপদ। এটি দিতে গেলে আমাদের কোনো কাটাকাটি করতে হয় না, কোনো কাটাছেঁড়া করতে হয় না। এটাকে আমরা বলে থাকি একটি মিনিমাম ইনভেসিভ প্রসিডিওর, যেখানে একটি ছোট্ট সুই দিয়ে আমরা করে থাকি এবং এই সুই দিতে যাতে ব্যথা না লাগে সেজন্য আমরা বিশেষ প্রক্রিয়া অবলম্বন করে থাকি। এটি একটি প্রাকৃতিক নিরাময় পদ্ধতি। কারণ হচ্ছে যে এটা যেহেতু নিজের রক্ত আমরা পেশেন্টকে দিয়ে থাকি, এখানে platelet এর মধ্যে প্রচুর পরিমাণে গ্রোথ ফ্যাক্টর থাকে, যেগুলো হাড় ক্ষয় বা কার্টিলেজ ক্ষয়কে প্রাকৃতিক নিয়মে আবার আগের অবস্থায় ফিরে নিয়ে যায়। এটি শুধু আমরা হাঁটুর কার্টিলেজ শুধু না, বন শুধু না, পাশাপাশি হাঁটুর চতুর্পাশে যে আমাদের লিগামেন্টগুলো আছে, মাসলগুলো আছে, সেইখানেও কিন্তু এটা আমরা প্রয়োগ করতে পারি এবং অস্ত্রোপচার বা অপারেশনের চাহিদাও কমে দেয়। বিশেষ করে বয়স্ক মানুষ যারা হাড় ক্ষয়জনিত রোগে ভুগছেন, ডাক্তাররা অপারেশন করতে বলছেন, সেক্ষেত্রে হতে পারে পিআরপি আপনার জন্য একটি বিকল্প এবং খুবই উপকারী একটি পদ্ধতি। মানে এই সাতটি কারণেই আমরা পিআরপি ইঞ্জেকশন দিতে আপনাদেরকে সাজেস্ট করব এবং এটা খুবই আধুনিক একটি পদ্ধতি এবং এই পদ্ধতিতে আমাদের অসংখ্য রোগী খুবই ভালো জীবনযাপন করছেন, ভালো আছেন, অপারেশন থেকে বিরত থাকছেন এবং তারা অপারেশন ছাড়াই অনেক ভালো আছেন। সুতরাং যেহেতু এটা একটি প্রাকৃতিক প্রক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং কোনো কাটাছেঁড়া করতে হয় না, এ কারণে আমি অবশ্যই পিআরপি করার জন্য আপনাদেরকে সাজেস্ট করব। ভালো থাকবেন। সালাম আলাইকুম।